পুরানো দিনের মা ঠাকুমারা বাড়িতে কি শ্যাম্পু বানিয়ে ব্যবহার করতো সেই ঘরোয়া রেমেডি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা চুলে মাখলে চুল হবে লম্বা, উজ্জ্বল, চকচকে ঝক।
বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুরানো দিনে ঠাকুমা বা মারা শ্যাম্পু কিভাবে বানিয়ে ব্যবহার করতো, আজ আমি সেই রেমেডিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, তখন তো এখনকার মতো ভালো ভালো প্রোডাক্ট বলুন বা ভালো ভালো ক্রিম তখন তো ছিল না। তো সেই শ্যাম্পু দিয়ে সেই মা ঠাকুমাদের দেখবেন চুল খুবই মোটা, লম্বা এবং ঘন। তো কিভাবে করতো সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি খুব ভালো লাগবে। চলুন এবার সেই পদ্ধতিটা শুরু করা যাক। প্রথমত আমি এখানে 1 চামচ চিনি নিয়েছি। চিনিটা এই পাত্রের মধ্যে নিয়ে নেব।
চিনি চুলের মাথার ক্যাল্পকে পরিষ্কার করে আর চুলের তৈলাক্ত ভাব যেটা জমে থাকে সেটা দূর করে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে।
দিয়ে দেব পাতিলেবু। পাতিলেবু কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার। আর ডাইরেক্ট কিন্তু আপনারা কেউ পাতিলেবুর রস মাথার মধ্যে দিতে যাবেন না।
পাতিলেবুর রসটা কি করবে, মাথার মধ্যে যে খুশকির চাক হয় সেখান থেকে আপনাদের দূর করবে এবং চুল পড়া বন্ধ করবে আর চুলের যে তেলতেলে ভাবটাকে দূর করতে সাহায্য করবে।
উপকার হবে চুলের জন্য। এবারে নিয়ে নিয়েছি শ্যাম্পু। এখানে আমি 2 পাতা শ্যাম্পু নিয়েছি, 1 টাকা করে, 2 টাকা দাম। আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি বলে রাখি, আপনাদের চুল অনুযায়ী কিন্তু শ্যাম্পুর পাতাটা নিয়ে নেবেন। অনেকের একটাতেই হয়ে যাবে, আবার অনেকে দুটো হবে না, তিনটে লাগবে। চুলের লেন্থ অনুযায়ী আপনারা শ্যাম্পুটা নিয়ে নেবেন। এক পাতা, আমি এখানে 2 পাতা ব্যবহার করব, 2 পাতা। ভালো করে এইভাবে ফেটে নেব। আর চিনিটা এখনও পর্যন্ত একটু আর কি গুলতে বাকি আছে, এমনভাবে ফাটবেন চিনিটা খুব সুন্দরভাবে যাতে গুলে যায়। এবার আমি বলে রাখি, যদি আপনারা এইভাবে বাড়িতে শ্যাম্পু বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি এক সপ্তাহের মধ্যে আপনাদের চুল খুব সুন্দর লম্বা হবে এবং ঘন হবে, পাতলা চুল ঘন হবে। আগেকার মা ঠাকুমারা এইভাবেই কিন্তু শ্যাম্পু বানিয়ে ব্যবহার করতো। এখনও আমার বাকি আছে কিছু প্রসেস, এটা দিয়ে দেব। এখানে দেখুন, আমরা যে প্রত্যেক দিন যে ভাত রান্না করে খাই, সেই চাল আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন কত সুন্দরভাবে চালটা একদম পুরো ফুলে রেডি হয়ে গেছে। আমি এখান থেকে চালটা নেব না, এই যে চাল ভিজানোর যে জলটা আমাদের প্রয়োজন। আমি এখানে ঠিক 3 চামচ এই চাল ভিজানোর জলটা নিয়ে নেব।
1 চামচ, 2 চামচ, 3 চামচ।
চাল ভিজানো জল আমাদের চুলের জন্য কি কি উপকার করে? চুল ঘন লম্বা করতে সাহায্য করে ও চুল ঝলমলে ও মসৃণ করে। চুলের ডগা ফাটার সমস্যা অনেকটাই কমে যাবে এই চালের জল ব্যবহার করলে।
একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে এখানে আমি 3টে পেঁয়াজের খোসা নিয়েছি, দিয়ে দেব। এবারে এইভাবে গরম কড়ার মধ্যে দিয়ে একটু মাঝে মাঝে নেড়ে নেবেন। খোসা কিন্তু আমাদের চুল কালো করতে সাহায্য করে। আর আপনারা যদি একদিনে পেঁয়াজের খোসা না হয়, একটা জায়গার মধ্যে জমিয়ে জমিয়ে রেখে দেবেন, যখনই এই রেমেডিটা বানিয়ে নেবেন তখনই ওই পেঁয়াজের খোসাটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কাজে লাগবে। দেখুন একদম পুরো কালারটা চেঞ্জ হয়ে আসছে, একদম পুরো নিভাঁজ কালো যখনই হয়ে আসবে তখনই বুঝতে পারবেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ জাল করে নেব। যখনই এইরকমই কালো কালো হয়ে আসবে উনানের আঁচটা একদম অফ করে দেবেন। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এটাকে এইভাবে হাত দিয়ে একটু ডাস্ট করে নেব।
চুল পড়া কমাতে সাহায্য করে এবং চুল ঘন ও মজবুত করে। প্রাকৃতিকভাবে চুলের মধ্যে কন্ডিশনার আনতে সাহায্য করে আর প্রচুর পরিমাণে আয়রন থাকার জন্য ভীষণ চুলের পক্ষে উপকার।
একদম পুরো বন্ধুরা পুরানো দিনে শ্যাম্পু বানানোর পদ্ধতি রেডি। আমার ঠাকুমা এই প্রসেসেই আর কি শ্যাম্পুটা বানিয়ে ব্যবহার করতো। যে শুধু অনলি আমরা যদি শ্যাম্পু মাথায় দিই ততটা কিন্তু কাজ করে না, আর যে জিনিসগুলো দিয়ে শ্যাম্পুর সাথে শ্যাম্পু বানালাম এটা কিন্তু একদম পুরো খুবই চুলের জন্য ভীষণ ভীষণ উপকার করে। তো এবার আমি প্র্যাকটিক্যালভাবেই আপনাদের সঙ্গে মাথার মধ্যে ব্যবহার করে দেখাবো। এবারে হাতের মধ্যে এইভাবে নিয়ে নিলাম। এইভাবে ভালো করে প্রত্যেকটা জায়গায় কিন্তু দিয়ে দিতে হবে। আবারও আমি নিয়ে নেব। আপনারা যখনই এই শ্যাম্পুটা ব্যবহার করবেন প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালোভাবে এইভাবে দিয়ে দেবেন। যদি আপনারা এক সপ্তাহের জন্য ব্যবহার করেন তাহলে একটু বেশি করে রেমেডিটা বানিয়ে নেবেন। কত সুন্দর বন্ধুরা পরিষ্কার হবে। আপনারা একবার বানিয়ে ব্যবহার করলে বুঝতে পারবেন। শুধু যে পরিষ্কার হবে তা কিন্তু নয়, খুবই সুন্দরভাবে চুল লম্বা হবে। দেখুন, আমরা কিন্তু সবাই চুল লম্বাটা পছন্দ করি, আর তো সেই জন্য দোকান থেকে দেখবেন দামি দামি প্রোডাক্ট কিনে ব্যবহার করি, সেক্ষেত্রে হয়তো আমাদের লম্বা হয় না, অনেক ক্ষেত্রেই হয়। তো আপনারা যদি এইভাবে বাড়িতে রেমেডিটি বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনাদের চুল খুব সুন্দর লম্বা হবে। আপনারা এক মাস বানিয়ে ব্যবহার করবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে কাজ হয়েছে কি হয়নি। বন্ধুরা, বাথরুমের মধ্যে চলে এসেছি, আর কত সুন্দর গাঁজা হচ্ছে।
দেখুন বন্ধুরা, বেকার বেকার টাকা খরচা করার কোনো দরকার নেই। বাজার থেকে ভালো প্রোডাক্ট কিনে এনে চুল লম্বা করার ইচ্ছা প্রত্যেকেরই থাকে। আপনারা আমার মতো এই রেমেডিটি বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখুন। আগেকার সময় কিন্তু মা ঠাকুমারা শ্যাম্পুর সাথে এই জিনিসগুলো মেখে মানে মাখিয়ে চুলের সঙ্গে ব্যবহার করতো, খুবই সুন্দর রেজাল্ট পেত, চুলটা খুব লম্বা হতো।
করে শুকিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, যদি আপনারা এই শ্যাম্পুটি বানিয়ে এক সপ্তাহ ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি প্রচণ্ড পরিমাণে চুল বাড়বে এবং পাতলা চুল মোটা হবে, আর চুলের মধ্যে কোনোভাবেই কিন্তু খুশকি থাকবে না। এই দেখুন কত সুন্দর, শুধু দেখুন। দেখেই বুঝতে পারলেন যে চুলটা কত সুন্দর, মানে একদম পুরো সিল্কি শাইনি হয়েছে। আপনারা এই পদ্ধতিতে বাড়িতে একবার শ্যাম্পুটি বানিয়ে ব্যবহার করে দেখবেন, সত্যিই বলছি বন্ধুরা, খুবই উপকার হবে। তো পর্বটা এখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ জানাই।